সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর শাহ আলী থানাধীন তিরানব্বই নং ওয়ার্ড বিএনপি উদ্যোগে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স কামাল হাউজি বিসিআইসি কোয়ার্টার ও কুমির শাহ মাজার এলাকাবাসীর সাথে এক চলমান উন্নয়ন সংস্কার বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক ও দুই হাজার আঠারো একাদশ জাতীয় নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতাকারী আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনেও বিএনপি মনোনীত প্রার্থী এস এ সিদ্দিক সাজু উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানা বিএনপি আহ্বায়ক এস এম কায়সার পাপ্পু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সুলাইমান দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ শাহ আলী থানা বিএনপি শামসুল কবির। সভাপতিত্বে ছিলেন শাহ আলী থানা তিরানব্বই নং ওয়ার্ড বিএনপি সভাপতি আফসার আলম খান সেলিম। সঞ্চালনায় ছিলেন তিরানব্বই নং ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক বিএনপির কাজী ইলিয়াস। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে উন্নয়নের সংস্কার বিষয়ে আমরা প্রধান অতিথি এস এ সিদ্দিক সাজু সাহেবের বক্তব্য শুনব। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
Dhaka মহানগর উত্তর বিএনপির শাহ আলী থানার অন্তর্গত ওয়ার্ড তিরানব্বই আজকের এই এলাকাবাসীর সাথে মত বিনিময় সভার সভাপতি এবং তিরানব্বই নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি আফসারুল আলম সেলিম সহ উপস্থিত আমার ডানে বামে শাহ আলী থানার অত্যন্ত প্রিয় মুখ এবং আপনাদের সবার প্রিয় সংগ্রামী আহ্বায়ক এস এম কায়সার পাপ্পু ভাই এবং যুগ্ম আহ্বায়ক শামসুল কবির এবং একই সাথে আমার অত্যন্ত প্রিয় যুগ্ম আহ্বায়ক সোলাইমান দেওয়ান উপস্থিত আট নং ওয়ার্ডের সভাপতি হাফেজ লিটন সহ শাহ আলী থানার নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর স্বেচ্ছাসেবকের সংগ্রামী সহসভাপতি রাজীব আহমেদ, পলাশ, মিরপুর থানার আগত বাসার ভাই, আমাদের জয়েন্ট কনভেনার যুবদল নেতা সম্রাট সহ উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আপনারা আজকে বিভিন্ন বক্তা, বিশেষ করে মনির সহ সবাই যেটা স্বীকার করেছেন যে উনিশশো উনআশি সালে বিএনপি প্রতিষ্ঠা লগ্ন উনিশশো আটাত্তর সালে, তার পরবর্তী দ্বিতীয় সংসদ নির্বাচনে এই এলাকাবাসী ধানের শীষের প্রার্থী আমার বাবা মরহুম আলহাজ এস এ খালেক সাহেবকে জয়যুক্ত করেছিলেন।
এস এ খালেক সাহেব সংসদ সদস্য নির্বাচিত হয়ে উনিশশো উনআশি সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এইখানে এনে এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের যে মেডিকেল কলেজ, এই কমপ্লেক্সে উদ্বোধন করা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দ্বারা। এবং এই আপনাদের শাহআলীতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনসম্মুখে তিনি যখন রাজনীতিতে পদার্পণ করেন, প্রথম জনসভা হয় এখানে মিরপুর তৎকালীন বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে। সেই বিশাল জনসভায় আমার বয়স ছিল মাত্র নয়, ক্লাস ফোরে আমি পড়তাম, কিন্তু আমার স্মৃতি আমার মরহুম বাবার মতো অত্যন্ত প্রখর, তীক্ষ্ণ। আমার সেই স্মৃতি এখনো মনে আছে যে স্টেজে ওঠার আগেই শহীদ জিয়া, আমি আমার ভাই ফারুক, আমরা দুজন তাকে সালাম দিয়ে অভিবাদন করি। তো এই মিরপুর এক নম্বরে বারবার উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আসছেন। শুধুমাত্র হযরত শাহ আলীর এই পবিত্র ভূমি বলে নয়, আপনাদের প্রতি তার টান, এই এলাকাবাসীর প্রতি আমার মরহুম বাবা সবসময় ছিল। এখানকার তৎকালীন যারা রাজনীতিতে জড়িত ছিলেন তারা প্রত্যেকেই বারবার এখানে আনার উদ্দেশ্যই ছিল এখানে সরকারি বিশাল অব্যবহৃত জমি ছিল। এই জমিগুলোতে আপনারা জানেন পরবর্তীতে বিসিআইসি সহ ইনসুলেটর ওয়্যার ফ্যাক্টরি সবই কিন্তু এখানে স্থাপন করা হয়। তো এখানে স্থানীয় লোকজনের যেমন কর্মসংস্থান হয়েছে, তেমনি এই সরকারি ভূমিগুলো তৎকালীন উৎপাদন বা বিভিন্ন জরুরি কাজে ব্যবহার করা হলো এবং তারই ধারাবাহিকতায় এই বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ এগুলো গড়ে ওঠে। তাই আমি বলবো আপনারা কোনোভাবেই আগামী সংসদ নির্বাচন হচ্ছে আসল, কেননা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায়ের পর পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতা এবং এই কিশোর কিশোরীদের প্রাণ বিসর্জনের মাধ্যমে আমরা যে অভ্যুত্থানের পর যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আগামী নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার, সকল দলের দলের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচিত সরকারই কিন্তু বাংলাদেশকে সেই উন্নতির শিখরে নিয়ে যাবে। তাই আপনারা দীর্ঘ সতেরো বছর যে ভয়, ভীতি, নির্যাতন, হামলা, মামলা, গ্রেফতার, বিনা বিচারে হত্যা সহ গুম, খুন সবকিছুর শিকার হওয়ার পরও তাকিয়েছিলেন যে আগামীতে একটি সোনালী সোনালী দিন আপনারা আপনাদের ভোটের অধিকারের মাধ্যমে আপনারা আপনার নেতা যেমন বাছাই করবেন, তেমনি আপনার পছন্দের দলকে বাছাই করবেন, যার মাধ্যমে যে মানব সমাজ আর্থসামাজিক উন্নয়ন, সমাজের কল্যাণ হবে এবং রাষ্ট্র আপনাদের কল্যাণের মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। অতএব আগামী দুই হাজার ছাব্বিশে যে আসন্ন সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমার পরিবার, আমার মরহুম বাবা আলহাজ এস এ খালেক সাহেব, পরবর্তীতে পঞ্চম সংসদ নির্বাচনের উপনির্বাচনে আমার বড় ভাই সৈয়দ মোহাম্মদ মহসিনও আপনাদের এখানে সংসদ সদস্য ছিলেন এবং তার মাধ্যমে আপনারা এলাকার উন্নয়ন করেছেন। সবই কিন্তু বিএনপির অবদান। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার শাসনামলে যেমন আমাদের এই ঢাকা চোদ্দ আসনে আবাসন অর্থাৎ পরিত্যক্ত প্লটের যে সমস্যা, সেই সমস্যা থেকে যেমন বিএনপি উত্তরণ করেছে, স্থায়ীভাবে বরাদ্দ দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেই আবাসিক প্লটটি যারা বরাদ্দ পেয়েছেন সেখানে এখন আধুনিক ইমারত নির্মাণ হয়েছে। তাই জানেন, এই মিরপুরে সাংবাদিক কলোনি সহ তিন শ্রেণীর যে সমস্যা ছিল সেটিরও স্থায়ী বরাদ্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমলে আমার বাবা এবং আমার ভাইয়ের সময় কিন্তু এগুলো করা হয়। এবং তারই ধারাবাহিকতায় আগামীতে আপনারা যে কোনো রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ আসুক, কারো কথায় আপনারা কর্ণপাত করবেন না। আপনারা ধানের শীষকে বেছে নেবেন। কেবলমাত্র ধানের শীষই জনগণের কথা বলে। সেই উনিশশো একাত্তর সালে তৎকালীন মেজর জিয়া একজন তরুণ অফিসার দেশ স্বাধীনের জন্য যে ঘোষণা উনি দিয়েছিলেন, যে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ঘোষণায় কিন্তু জনগণ উজ্জীবিত হয়ে তৎকালীন সামরিক বাহিনী মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং তার গড়ে তোলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরবর্তীতে বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। তো সেই বিএনপি আপনাদের জন্য এই যে সমস্যা আজকে আপনারা তুলে ধরেছেন, বিআইএসএফ এর সমস্যা, গেট সমস্যা, রাস্তার ড্রেনেজ, বিশুদ্ধ পানি, গ্যাসের চাপ, এই সবগুলোই কিন্তু নাগরিক সমস্যা। তাই কেবলমাত্র আগামীতে একটি নির্বাচিত সরকারই পারবে এগুলোর স্থায়ী সমাধান করে দিতে। এবং আমরা বিএনপি চেষ্টা করব আগামীতে আপনাদের যারা ওয়ার্ড কাউন্সিলর হবেন সেই নেতৃত্ব যেন আপনাদের মনের কথা আপনাদের পাশে থেকে সেই ওয়ার্ড কাউন্সিলররাও যাতে আগামীতে এই সকল সমস্যা সমাধান করতে তারা নিয়োজিত থাকতে পারে। আপনাদের মনের আশার আকাঙ্ক্ষা, আপনাদের এলাকার লোক বিএনপি জনগণের কল্যাণে সর্বদাই পাশে ছিল। আমরা মহামারী করোনাতে অনেকেই অনেকেই হারিয়েছি, তারপরও কিন্তু আমরা আশায় ছিলাম যে ফ্যাসিস্ট একদিন বাংলাদেশ থেকে বিদায় নিবে। আমার বাবা অসুস্থ থাকাকালীন অবস্থায়ও যখন উনি শয্যাশায়ী হয়ে গেলেন, উনি বলতেন যে এই স্বৈরাচার বেশি দিন টিকবে না, আমার এই দীর্ঘ জীবনে অনেক দেখেছি। এবং আল্লাহ তাকে এই স্বৈরাচারের বিদায় কিন্তু প্রত্যক্ষ করানোর সুযোগ দিয়েছেন। আপনারা জানেন যে আলহাজ এস এ খালেক সাহেব পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এই দোয়া আমি আপনাদের সবার কাছে চাইবো। কিন্তু উনি প্রত্যক্ষ করে গিয়েছেন যে এই মিরপুরের মাটি, এই বাংলাদেশ ফ্যাসিস্ট থেকে মুক্ত হবে, এবং উনি অত্যন্ত খুশি ছিলেন। বারবার বলেছেন আল্লাহর দরবারে শুকরিয়া যে কোন অত্যাচারী কিন্তু কোরআনেও আছে, কোন অত্যাচারী কিন্তু কোনোদিন টিকবে না এবং তাদের বিচার আগামী কিয়ামতে সবচেয়ে আগে হবে। শাসক যখন ভুল করে, মানুষ খুন করে, তাদের বিচার, শাসকদের বিচার, বিচারকদের বিচার আগে হবে, এটা কিন্তু হাদিসে আছে। তাই আপনাদের মনে করাই দিতে চাই, এবারে এই ঢাকা চোদ্দ আসনে চার লক্ষ ষাট হাজার ভোট, তার মধ্যে দুটি সাভার ইউনিয়নের, সাভার থানার দুটি ইউনিয়ন আছে, সেটা বাদ দিলে আপনাদের এই এলাকার শাহ আলী, দারুসালাম, মিরপুর, রূপনগর মিলে চার লক্ষ ভোটের অর্ধেকই নারী মহিলা, নারী ভোটার, বাকি অর্ধেক পুরুষ ভোটার। তার মধ্যে আবার নতুন ভোটারও বিশাল সংখ্যক। তাই নতুন যাদের বয়স আঠারো হয়েছে, তারা নতুন ভোটার হয়েছে, সেই তরুণ প্রজন্মদের প্রতি আমার আহ্বান থাকবে, আগামীতে সেই তরুণদের মেধাকে কাজে লাগিয়ে আমরা কিভাবে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব, যেখানে শুধু এই মাদক না, মাদক এবং অপরাধ মুক্ত বাংলাদেশের মাধ্যমে আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে, সুশিক্ষিত হয়ে একটি উন্নত জাতি হিসাবে যে সুশাসনের বাংলাদেশ গড়ে তোলার পাশাপাশি আমরা আর্থসামাজিক উন্নয়ন, জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে আমরা অবদান রাখবো। এই নতুন প্রজন্ম, এরাই আগামী দিনে পড়াশোনা শেষ করে বাংলাদেশের বিভিন্ন পেশায়, বিভিন্ন শিল্প বাণিজ্যে নিয়োজিত হয়ে এই দেশকে গড়ে তুলবে। তাই নতুন প্রজন্ম, নতুন ভোটারদের প্রতি আহ্বান, পরীক্ষিত দল, যে দল স্বাধীনতা শুধু ঘোষণা নয়, যে দল দূরদর্শী চিন্তা ছিল, যে দলের প্রতিষ্ঠাতা দেখতে পেয়েছিলেন একটি সোনালী ভবিষ্যৎ, সেই বিএনপি আগামীতে ধানের শীষের পক্ষে আপনারা থাকবেন। আমি, আমার বাবা ঢাকা শহরের একমাত্র ব্যক্তি ছিলেন যিনি এই বিএনপি থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন একটি এলাকা থেকে, এবং তার জীবিত অবস্থায় দুই হাজার আঠারোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রার্থী হয়ে সেই রাতের নির্বাচনে, একাদশ সংসদ নির্বাচনে আমি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করি। যদিও ছাপ্পান্ন হাজার ভোট দেখানো হয়েছিল, আপনারা জীবনের ঝুঁকি নিয়েও অনেকেই ভোট দিতে গিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় সেই নির্বাচন ছিল রাতের নির্বাচন। তাই আগামীতে যে নির্বাচন হবে, আমি আবারও ধানের শীষের প্রার্থী, শুধুমাত্র আমার বাবা রেখে যাওয়া এই তিলোত্তমা মিরপুরকে গড়ে তোলার জন্য, এই যে আপনাদের এখনো কিছু চলমান সমস্যা আছে, এগুলাকে স্থায়ী রূপ দেওয়ার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম বিনোদন কেন্দ্র যদি বলেন, তাহলে কিন্তু এখানে জাতীয় চিড়িয়াখানা যেমন আছে, তেমনি জাতীয় বোটানিক্যাল গার্ডেন এখানে আছে। তো এই দুইটি বিশাল বিনোদন কেন্দ্র আমরা যদি আধুনিকায়ন করতে পারি, অর্থাৎ উন্নত দেশের মতো এখানে যদি বিনিয়োগ করে, বৈদেশিক বিনিয়োগ এনে যদি এই বোটানিক্যাল গার্ডেনকে আরো উন্নত করতে পারি, যাতে করে যারা ভ্রমণ পিপাসু পর্যটক আছে, সারা বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো দেশ থেকেই যখন পর্যটকরা দেশে আসবে, তাহলে তারা যেন শ্রীমঙ্গল কক্সবাজারের আগে আমাদের এই মিরপুরে এই বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা দেখতে আসে। এটা নিয়ে আমার বিশদ পরিকল্পনা আছে।
তাই বিদেশি বিনিয়োগ এনে আধুনিকায়ন করে আমরা মিরপুরের পর্যটনের বিনোদনের যে ব্যবস্থা করব, তাতে কিন্তু আমাদের অর্থনৈতিক চাকা এখানে সচল থাকবে, নতুন অর্থ প্রবাহ বাড়বে এবং বাড়লে কি হবে, এলাকাবাসী হিসাবে আপনারা কর্মসংস্থানের জন্য ছোট ছোট বিনিয়োগের মাধ্যমে আপনারা এখানে বিভিন্ন উদ্যোক্তা হিসেবে অনেক কিছু গড়ে তুলতে পারবেন বিনিয়োগের জন্য। তাহলে কর্মচাঞ্চল্য বাড়বে, কর্মসংস্থান বাড়বে। এলাকার যত উন্নত হবে, যত পর্যটক আসবে, ততই কিন্তু আপনারা অর্থনৈতিকভাবে বিত্তশালী হবে, জায়গার দাম বাড়বে, ছোট ছোট খাবারের দোকান থেকে শুরু করে অনেক ধরনের বিপণী কেন্দ্র গড়ে উঠবে, মাঝারি শিল্প গড়ে উঠবে, ক্ষুদ্র শিল্প গড়ে উঠবে। ইনশাল্লাহ এই মিরপুর নিয়ে আরো অনেক প্ল্যান আছে। পাশাপাশি আপনাদের এখানে যে কমপ্লেক্স, যে মেডিকেল কলেজ বারবার বলা হচ্ছে, উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এটা নিষ্ক্রিয় হয়ে আছে। এই কমপ্লেক্সের মেডিকেল কলেজ সেটা যে নামেই হোক, এটা পুনরায় চালু করবো ইনশাল্লাহ আমরা, যাতে করে কম খরচে নিম্ন আয়ের সাধারণ মানুষ যাতে এখানে চিকিৎসা সেবা পেতে পারে। এর পাশাপাশি মাদক একটা মারাত্মক ব্যাধি আমাদের এই সমাজে। আমি চাবো আমাদের নতুন প্রজন্ম, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমাদের যে দলীয় সংগঠন ছাত্র দলের নেতা কর্মীরা, এলাকার যারা তরুণ আছে, তারা এই মুরব্বীদের সাথে বসে সম্মিলিতভাবে আমরা সম্মিলিত প্রয়াস নিয়ে এই মাদকের কারবার, মাদক গ্রহণ, মাদক সেবীদের আমরা সচেতনতা বৃদ্ধি করে এটা যেমন প্রতিরোধ করতে পারবো, ঠিক তেমনি এই মাদক মুক্ত শাহ আলীকে আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ। আদর্শ মিরপুর, তার মধ্যে শাহ আলী থানা যদি অপরাধ মুক্ত এবং মাদক মুক্ত হয়, চাঁদাবাজি বাদ দিয়ে লোকজন যেন নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য এবং পরিবার নিয়ে বসবাস করতে পারে। কারণ এখানে এত গাছের সমারোহ, আপনারা কিন্তু ঢাকার অন্যান্য অঞ্চলের চাইতে অনেক ভালো আছেন, আপনারা অক্সিজেন পাচ্ছেন ভালো, ফ্রেশ। তাই এখানে যাতে শরীর চর্চা করতে পারেন, আগামীতে সেই ব্যবস্থা আরো করছি। অর্থাৎ এখানকার বাতাস সবচাইতে নির্মল বাতাস হবে ঢাকা শহরের অন্য জায়গার কলকারখানার চাইতে। তাই আপনারা ভাগ্যবান, আপনাদের এখানে পবিত্র ভূমি যেমন আছে হযরত শাহ আলী, ঠিক তেমনি এত বড় একটা উদ্যান আছে। এই উদ্যানে এই শিশুদেরকে যদি আমরা সুস্থ বিকাশের জন্য তাদের খেলাধুলা এবং শরীর চর্চা করতে পারি, তাহলে কিন্তু তারা মাদকের কবলে যাবে না, সৎ পথে থাকবে এবং দেশ গড়ার কাজে কিভাবে তাদের মেধা, তরুণরা কিভাবে তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে এই বাংলাদেশে আরো কিছু নতুন নতুন শিল্পায়ন সূচনা, এই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে কিভাবে তুলে ধরতে পারে, খেলাধুলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল অনেক করেছি আমরা। এখন আমরা নতুন নতুন সেক্টরে যাব এবং প্রতিভা অন্বেষণ করে এই মিরপুর থেকে যারা যারা ভালো প্রতিভাবান তাদেরকে স্পোর্টস একাডেমি করার ইচ্ছা আছে। আবার এই মিরপুরে একটি ক্রীড়া একাডেমি থাকবে, সেখান থেকে যে ছাত্র বার হবে তারা আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় হিসেবে তৈরি হবে। তো ইনশাল্লাহ আগামীতে প্রথম শর্ত, আগামী নির্বাচনে নির্বাচনে আপনারা অধিক হারে আপনাদের বাসার পরিবারের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসাথে ভোট দিতে যাবেন। যত সংখ্যক ভোট প্রয়োগ হবে ততই কিন্তু ধানের শীষ লাভবান হবে। আপনারা ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করেন। আমি সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু, আমার বাবা মরহুম আলহাজ এসএ খালেক সাহেবের সন্তান হিসেবে না, আমি এই মিরপুরেরই সন্তান। আমার বাসা আপনাদের এলাকাতেই, আমার দরজা সবসময় খোলা। আমি আমার পরিবার ছিল এবং আমার পরিবার আগামীতেও আমি থাকবো, এই আশা ব্যক্ত করছি যে আপনারা আমাকে আপনার পাশে পাবেন। আপনারা ঐক্যবদ্ধ হন সেই সুদিনের আশায়। আপনাদের এই সমস্যা কোনো সমস্যা না, আমরা ইতিমধ্যেই নোট করে ফেলেছি। আমরা আগামী নির্বাচনের পূর্বেই ওয়াসা এবং সিটি কর্পোরেশনের প্রশাসকের সাথে কথা বলবো কিভাবে আপনাদের এই সমস্যা দূর করা যায় স্থায়ীভাবে। পাশাপাশি আলী আসগর সাহেব আছেন কামাল হাউজিং এর, ওনাদের সাথে আমি ইতিমধ্যেই কাজ করছি সরকারি দুটি প্রতিষ্ঠানে। তাদের যে রাস্তা আছে এই রাস্তা কিভাবে সরকারি রাস্তা হিসাবে ব্যবহার করা যায়, তা আমরা কিন্তু আপনাদের এলাকাবাসী আপনাদের জন্য কাজ করছে ইতিমধ্যে। শুধু দরকার একটি নির্বাচিত সরকার এবং ধানের শীষের প্রথম ভোট তরুণদের পক্ষে হোক, এই দাবিটা আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। বিএনপি একত্রিশ দফা যে নতুনত্ব নিয়ে আসছে, সেখানে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, নতুন নতুন নেতা পাবেন। তার মানে কি, নতুন নতুন উদ্ভাবনী শক্তি, ক্রিয়েটিভ আইডিয়া পাবেন, ধারণা পাবেন। অতএব নেতৃত্বের এই বিকাশের মাধ্যমে বাংলাদেশ কিন্তু একটি উন্নত দেশ হিসাবে পরিণত হবে। বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, আর এই মিরপুর হবে রাজধানীর মধ্যে সবচাইতে আদর্শ মিরপুর। পরিশেষে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমার এখানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক পরীক্ষিত নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল সহ যারা নেতৃবৃন্দ আছেন, এলাকাবাসী আপনারা আপনাদের যে কোনো সমস্যা তাদের জানাবেন, আপনাদের সমস্যা বা কষ্ট বা নির্যাতনও জানাবেন, সাহস করবেন, ওনারা আপনার পাশে আছে। বিএনপির প্রতিটি কর্মী যারা তারেক রহমানের নির্দেশনা যে জনগণকে ঐক্যবদ্ধ রেখে আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের সমস্যা আমরাই দূর করব, আর কেউ না। ঠিক আছে? আজকে এই কষ্ট করে আপনারা আমার এই কথা শোনার জন্য এবং আমার দলের কি ইশতেহার আছে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিব একত্রিশ দফা, আপনারা বুঝতে পারবেন, আগামী প্রজন্মকে বোঝাবেন যে ধানের শীষে থাকলেই কেবলমাত্র উন্নতি না, শুধু একটি আদর্শ রাষ্ট্র হিসাবে বাংলাদেশ সারা বিশ্বে কিন্তু সুনাম অর্জন করবে। পরিশেষে আপনাদের কাছে সেই আশা ব্যক্ত করছি। আমি আবারও আসবো আপনাদের এলাকায়, বারবার আসবো, আমাকে সবসময় পাবেন। আগামীর জন্য তৈরি হন, আগামী নির্বাচনে ধানের শীষে বিজয় লাভ করাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।